আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, এটা একটা অজুখানা। সবাই জানেন যে মসজিদে, মসজিদের দেয়ালে, মসজিদ আশেপাশে, মসজিদের ভেতরে কোনো পোস্টার লাগানো নিষেধ। কিন্তু একটা পোস্টার আপনারা সবাই জানেন, এই যে ম্যাজিক, এই প্রোডাক্টটা হচ্ছে স্কয়ার কোম্পানির। এবং আমি ময়মনসিংহ শহর, বৃহত্তর ময়মনসিংহ শহরে ডিভোশনাল দায়িত্ব পালন করছি। বেশ মানে প্রায় প্রত্যেকটা বড় বড় মসজিদ এলাকায় মসজিদগুলোতে এই কোম্পানিগুলো এইভাবে তাদের প্রচারণা চালাচ্ছে যে হচ্ছে মসজিদে তারা হচ্ছে এরকম একটা পোস্টার ছাপাচ্ছে। আমার একটা কথা হচ্ছে, যেখানে পোস্টার লাগানো নিষেধ সেখানে একটা কোম্পানি কিভাবে তার বিজ্ঞাপনটা প্রমোট করতে পারে? এইখানে প্রথমত হচ্ছে যে এখানে পোস্টার লাগানো নিষেধ, এই কোম্পানিটা পোস্টার লাগাইছে। এবং একটা মসজিদে না, আমি যতগুলো মসজিদ দেখছি, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সব জায়গায়, নেত্রকোনা, এই সবগুলো মসজিদে তারা এই একটা পোস্টার এইভাবে লাগাইছে। এখানে লেখাটা কি আছে যে পেঁয়াজ রসুন খেয়েছে সেজন্য আমার মজলিসে অথবা মসজিদে থেকে দূরে থাকে। এখন কথাটা কি এরকম? কথাটা তো এরকম না। কথাটা হচ্ছে যে এটা সহিহ বুখারী হাদিস নাম্বার দেওয়া আছে চুয়ান্ন বান্ন, এই তো। এখন পেঁয়াজ, হুজুর তোমরা কি পেঁয়াজ কি কাঁচা পেঁয়াজ নাকি রান্না করা পেঁয়াজ, কোনটা খাওয়া নিষেধ? কাঁচা পেঁয়াজ। তাহলে এই কথাটা এখানে ভুল লেগছে। প্রথমত হচ্ছে যে এই দলে পোস্টার লাগানো যাবে না অজুখানার ভিতরে, এটা এই যে অজুখানা। হ্যাঁ। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে যে পেঁয়াজ, পেঁয়াজ এখানে কাঁচা পেঁয়াজ অথবা কাঁচা রসুন কথাটা লিখে তারপরে বলা উচিত ছিল যে এইখানে সে যেন আমার মজলিসে না আসে। তো দেখেন, আপনারা জানেন এটা হচ্ছে স্কয়ার একটা প্রোডাক্ট, ম্যাজিক টুথপেস্ট, স্কয়ার একটা কোম্পানি। আমার জানা মতে হচ্ছে যে কতটা সত্য জানি না, স্কয়ারের মালিক উনি মুসলিম ছিলেন, মুসলিম থেকে খ্রিস্টান হয়েছে। এখন একটা খ্রিস্টান কিভাবে একটা পণ্যের প্রচারণা করতে পারে একটা মসজিদে, আমার জানা নেই, ঠিক আছে। এইটা এই তথ্যটা হয়তো দর্শকই বলবে যে হচ্ছে উনি কি আগে আসলে খ্রিস্টান ছিল, মুসলিম ছিল, এখন খ্রিস্টান হয়েছে কিনা। দুইটা কমপ্লেন এখানে। প্রথম কমপ্লেন তো আমি বললাম যে এই ওয়ালে পোস্টার করাই যাবে না, পোস্টারিং করাই যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে লেখাটা, যে হাদিসটা লেখছে, এই হাদিসটা উনি ভুল ব্যাখ্যা দিচ্ছে, ভুল ব্যাখ্যা দিয়ে হাদিসটা লিখে তার পণ্যের বিজ্ঞাপন দিচ্ছে। ইয়ে কি যে এই এই পেজটা ব্যবহার করার জন্য বলছে, তার বিজ্ঞাপনের প্রচারণার মূল উদ্দেশ্যে। এখন এই পোস্টারটা যদি আমি এখান থেকে তুলে ফেলি, এই জায়গাটা কতটুকু নোংরা হয়েছে। এবং তারা শুধু একটা মসজিদে করেনি, প্রত্যেকটা মসজিদে। আমি তো সকালবেলা যদি এক মসজিদে নামাজ পড়ি, বিকালবেলা আরেক মসজিদে নামাজ পড়ি, প্রত্যেকটা মসজিদে তারা এই কাজ করছে। যারা মসজিদে নামাজ পড়েন তারা তাদের মসজিদের দেয়ালের আশেপাশে একটু লক্ষ্য করলে দেখবেন যে এ ধরনের পোস্টারিং তারা করে রাখছে।